হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তো রবিবার, আর আমাদের এদিকে যেন বৃষ্টি হচ্ছে। তোমাদের দিকে হচ্ছে কি প্লিজ কমেন্টে জানাবে তো। আর এখন সকাল সাতটার মতন বাজে, আমাদের ঘুম ভেঙেছে সাড়ে ছটায়। আজকে রবিবার বলে ছেলে তাড়াতাড়ি উঠেছে, অন্যান্য দিন একদমই উঠে না, আর আমরাও মানে আমাদেরও চোখও খুলে না। চলো আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, কারণ অনেকদিন পর বৃষ্টি হচ্ছে তো সেই জন্য গাছের পাতাগুলো এবার মানে একটু সবুজ সবুজ হয়ে আসবে, দেখতেও ভালো লাগবে। আর রাস্তাঘাটে ধুলোগুলো বসবে। তাই এই যে আমার ছেলেটা উঠে গেছে, আর বর এখন ঘুমিয়ে আছে। এখন উঠবো, ব্রেকফাস্ট করতে হবে। তার জানো একটা কথা, যেখান থেকে আমরা চিকেন আনি সেখানে তো যেতে পারবে না, কারণ বৃষ্টি। আর ওই জায়গাটার চিকেন আমার খুব ভালো লাগে, দাঁড়া বাবু, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। আর এখানে চিকেনগুলো না খুবই মানে ভালো করে এই করে না, ছাড়ায় না, সেই জন্য দেখা যাক চিকেন খায় কি মাটন খায়। অনেকদিন ওই সপ্তাহে চিকেন খাওয়া হয়নি, সেই জন্য ভাবছি যে খুব ইচ্ছা করছিল ওই ওই যে যেখান থেকে নিয়ে আসি সেখানে চিকেন খাওয়ার। দেখা যাক, এখন তো ওখানে যাওয়া হবে না, এখান থেকে নেওয়া হবে। চলো বন্ধুরা পরে আসছি।
দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখছো? দেখো তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবে। প্রচুর অন্ধকার হয়ে গেছে, এই যে।
চিড়ে দিয়েছি খেজুর আর কলা, আর একটু দুধ দুধ দিয়েছি, আর একটু সামান্যটুকু চিনি একটু দিয়ে খাবে ছেলে। আর এদিকে আমাদের জন্য চা করছি। কারেন্ট তো নেই একদমই, অন্ধকারের জন্য কিছুই দেখাতে পাচ্ছি না তোমাদের।
দেখো সকালে ব্রেকফাস্ট আমাদের। উপরে বৌদি দিয়ে গেছিলো যে লুচি, এটাতে পায়েস, আর এটাতে কি আছে দেখি, ও এটাতে আছে আলুর তরকারি। আর জানো আমি কালকে রাতে দই বসিয়েছি, দেখো দইটা কি সুন্দর হয়েছে, এই যে দেখো, দেখো নড়াচড়া করছে, একদমই হচ্ছে না, কি সুন্দর দই বসেছে দেখো।
দুই।
খাওয়া হবে দুপুরে, চলো এগুলো খেয়ে নিই। কেমন খেতে? ভালো। হুম, তুমি খাও। খেতে বসলাম বন্ধুরা।
কত জাম গাছের পাতাটা পড়েছে, জাম গাছে কত পাতা পড়েছে দেখো, এই যে চারিদিকে পাতা পাতা। এদিকে আমার বাবু, এই যে দেখো পাখিগুলো। সত্যি বৃষ্টিটা হয়ে খুব ভালো লাগলো। পাতাগুলো দেখো বন্ধুরা, একদম সবুজে সবুজ হয়ে গেছে, মানে গাছগুলো একটু ভাবছে যে প্রাণ ফিরে পেল। এই যে দেখো ফুল গাছটা, ইস একটু ক্ষতি হয়ে গেছে ফুল গাছটার, একটু না অনেকটাই ক্ষতি হয়ে গেছে। দেখো ওই সাইডে ফুল গাছ, এখানে ফুল গাছ, আর এগুলো তো এদিকেও ফুল গাছ হয়েছে। চলো তোমাদের দেখাই। এই যে দেখো কত ফুল, ফুল গাছগুলো একটু ক্ষতি হয়ে গেছে। দেখো গো ফুল গাছগুলো নেতিয়ে গেছে। বৃষ্টিটা হলে ভালোই ছিল, কিন্তু অনেক। যে দেখো পাতাগুলো, সত্যি বন্ধুরা বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল যেন বসন্ত এসে গেছে।
বৃষ্টি হয়েছে তো খুবই ভালো লাগছে, কারণ এতদিন তো রৌদ্র আর ধুলো বালি প্রচুর। কি নিবে বাবু? ফুল নিবে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। ছেলে বলছে যে ফুল নিব, তাই জন্য একটা ফুল ওকে পেরে দিই। দাঁড়াও, এই যে নাও। আর বন্ধুরা দেখো, মানে গাছগুলো সত্যি সবুজে সবুজ হয়ে গেছে। আর এত পাতায় ধুলো পড়েছিল, এই যে এইসব বড়গুলো পাতা দেখছো, বড় যেখানে দাঁড়িয়ে আছে এগুলো পাতাতে ধুলো, প্রচুর ধুলো। এখন মানে পাতাগুলো পরিষ্কার লাগছে আর খুবই ভালো লাগছে। কিন্তু এই যে ফুল গাছ
নিয়ে এসছে দেশি মুরগি, এটাকে ধুবো। আর আমি দেশি মুরগির জন্য সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এদিকে আছে আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দুটো টমেটো দিব। এই যে দুটো টমেটো ভাবছি দিব, কাঁচা টমেটো আছে। এখানে মশলা করেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা আর একটু ধনে দিয়েছি পেস্ট। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ভাবছি যে ভাতটা করে নিই। এদিকে কড়াইটা বসিয়েছি শুধু, এখন তেল মানে কড়াইটা গরম করে তেল, চিনতে পারছো তো বাবু দাঁড়াও। এটা আছে কমলা লেবুর খোসা, এটা আমি শুকতে দিয়েছি। আর এটা আছে আমলকি, কারণ কমলা লেবুর খোসাটা কি না মিক্সচারে পেস্ট করব আর মুসুর ডাল দিয়ে একটা স্ক্রাবার বানিয়ে রাখবো ভাবছি, মানে একটু মুখে লাগাবো সেজন্য। চিকেনটা কষাচ্ছি মশলা দিয়ে। এদিকে গরম জল দিব, আজকে ভাবছি গরম জল দিয়ে আজকে চিকেনটা করব। দেশি মুরগির ঝোল করছি, কষা কষা করব, কারণ আজকে ওয়েদারটা প্রচুর খারাপ। দেখো বন্ধুরা তোমরা কতটা দেখাতে পারছি। এই কি করছো তোমরা?
বাবারে, তুমিও পাপার সাথে হেল্প করছো? এই যে দেখো বন্ধুরা, প্যান্ট খুলে নিজের রুমাল নিয়ে একদম মুছার চেষ্টা করছে। কি আছে? নোংরা? ওলে বাপরে, কত ক্লিন করলা তুমি, নিজের রুমাল নিয়ে মুছছে দেখো। এদিকে ফিল্টারটা খুলে দিয়েছে, এখন লাগাবে ছেলে বাবা মিলে। বরকে খেতে দিলাম। আজকে শুধু চিকেন আর ভাত করেছি, আর কিছুই করিনি সেরকম। এই যে ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমি এদিকে ঘরটা মুছে দিলাম, আর শুধু রান্নাঘরটা মুছবো একটু। নিয়ে বসলাম দেশি মুরগির ঝোল আর ভাত। একটু গ্রেভি হয়ে গেছে, মানে আমি বুঝতে পারিনি যে অনেকটাই কষা কষা হয়ে গেছে। রাতে একটু জল দিয়ে গরম করে নিব।